জীবনে কে এইভাবে ধোকা খেয়েছেন বলেন তো? আমি তো খাইতেই আছি। মানে প্রচণ্ড পানি তৃষ্ণা পেয়েছিল, পানি না পেয়ে আমি ভাবলাম ঠান্ডা কিছু খাই, পানি তৃষ্ণাটা চলে যাবে। আইসক্রিমওয়ালার দোকানে গিয়ে বললাম যে কী কী আইসক্রিম আছে, সে সুন্দর করে বললো চকবার আছে। তা আমি তো মহা খুশি, কারণ চকবার মোটামুটি আমার খুব পছন্দেরই একটা আইসক্রিম। এমা হাতে নিয়ে দেখি সে তো চকবার নামে অন্য কিছু। ধোকাটা আমি খেয়ে গেলাম পুরোপুরি। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে গেছিলাম গ্রাম্য মেলায়। তবে এই মেলায় যে আমি কত বছর পর গেছি তার কোনো ঠিক ঠিকানা নাই। যখন খুব ছোট ছিলাম তখন এগুলোতেও যাইতাম, আর আমাদের ওখানে মোটামুটি এই ধরনের মেলা সব উঠাই দিছি। তারপরে গিয়ে দেখি এখানে একটা প্রোগ্রামও হবে। আচ্ছা বলেন তো, ছোটোবেলায় কে কে এই আপেল বেলুন নিয়ে খেলতেন? আমরা তো প্রচুর খেলছি। এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে আসলে পছন্দগুলো বদলে গেছে। তবে ছোটোবেলায় ফিরে যেতে পারলে কত কিছু যে করতাম তার কোনো হয়তো ঠিক ঠিকানা নাই। তবে কম বেশি সবাই এই ছোটোবেলাটাকে মিস করে, সঙ্গে আমিও। প্রোগ্রামে গিয়ে দেখি কারেন্ট চলে গেছে, এটা কোনো কথা? সব পাশে দেখেন ঘুটঘুটে অন্ধকার। বেচারারা জেনারেটরের সিস্টেম করেছে, আর প্রোগ্রামের সবার পিছনে আমরা বসেছি। চিন্তা করলাম কয়েকটা নাচ দেখে বাসায় যাব, কারণ আমার গানের থেকে নাচ দেখতেই বেশি ভালো লাগে, আর আমি টুকটাক নাচতেও পারি, সেই জন্য ওটার প্রতি আমার এক ধরনের ভালোবাসা আছে। আর গান শুনতে ভীষণ ভালোবাসি, কিন্তু বলতে পারি না, এটা এক ধরনের দুর্বলতা। বলতে গেলে কেন জানি হাসি পায়, গলাও কাঁপে। যাই হোক, অনেক ন্যাকামো করতেছিলাম, কারণ প্রোগ্রামে কিছুই হচ্ছিল না। যখন শুনলাম যে নাচ হবে তখন তো খুব ভালো লাগছিল। এনার নাচ দেখে মনে হলো হাই হাই, আমি তো তার থেকে খুব ভালো নাচতে পারি। তার নাচ দেখে আমার মনে হচ্ছিল পুরো স্টেজ ঢাড়ে বেড়াচ্ছি, কোনো নাচের কিছুই নাই, একবার এ পাশে যায় একবার ওই পাশে যায়। তারপরে মনে হচ্ছিল যে বুনু এবার থাম, বহুত নাচানাচি হয়েছে। নাচ দেখে যে ভালো লাগেনি তার জন্যই আমি মুখটা ভ্যাটকাচ্ছিলাম। বুঝতে পারলাম যে প্রোগ্রামটা ভালো হবে না, সেই জন্য আমি বেচারি মনে কষ্ট নিয়ে বাসায় চলে এসেছিলাম। আর আজকে শাড়ি পরেছিলাম যেমন তেমন করে, আর এত মোটা দেখা যাচ্ছিল কেন আমি নিজেও জানি না। আর বাসায় এসে একটু রং ঠং করতেছিলাম, মানে মাইয়া মানুষের কাম আর কি।